দাদা, এই স্টোন কটা এটা কোন আগে,
লাইভ ভাই ভাই।
5 পিস,
আর ওইটা কয় পিস?
5 পিস, টোটাল 10।
পাঁচ
আর 50 পিস ও পরে দিকে
অনেক
মালটা 50 টাকা কত পিস আছে?
ওদিকে আছে 50 পিস মোট। এই যে এই মালটা পাই না 50 পিস।
ভিতরে তিনটা সব কি
50টা।
এটি সহ?
এটা আলাদা, এটা 4 পিস আছে, 300 পিস আছে না, এটা 4 পিস। আর 2 পিস এটা রেখে দেন ভাই, এটা স্যাম্পল আইতেছে, মাল আইতেছে বেশ। কষ্ট একটু মোবাইলটা জানা কত মানুষ ফোন দিছে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এই মুহূর্তে আমরা 100% কটনের যেটা আরামদায়ক ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য, রেডি থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, মানে ডিফারেন্ট কোয়ালিটি, খুব রিজনেবল প্রাইস থাকবে। তো আমি দেরি করব না, যারা লাইভে আছেন আপুরা, যারা অ্যাক্টিভ আছেন আপুদেরকে রিকোয়েস্ট করবো একটু শেয়ার মেনশন করে দেন। যারা কোয়ালিটিফুল ড্রেস চান যে আমি একটা কোয়ালিটিফুল রেডি ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে খুব রিজনেবল প্রাইসে, আশা রাখি আপনারা এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। যারা রিজনেবল প্রাইসে রেডি ড্রেস চাচ্ছেন যে আমি খুব রিজনেবল প্রাইসে ভালো মানের ড্রেস পরবো, যেগুলো 2000 প্লাসের ড্রেস আমরা খুব রিজনেবল প্রাইসে পরবো, তো আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করবেন। আচ্ছা, তুমি এক সাইড ক্যামেরা ইয়ে করো প্রিয়াস।
অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি। অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন তো এগুলো সাইজ আছে, সাইজ 38, 40, 42, 44, এ 46 হবে। হ্যাঁ, দেখো তো 46টা কি অ্যাভেলেবেল আছে কিনা, দেখো তো 46 অ্যাড হয়েছে কিনা।
এই যে স্যাম্পল
হ্যাঁ আনো তো। এটা কালারটা এত সুন্দর, এত সুন্দর কালারটা, মানে কি করছে দেখেন তো। এটা এই যে 100% গোল্ডেনের মধ্যে এখানে কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের হচ্ছে 18 ইঞ্চি, হ্যাঁ 46 সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 46।
ধরো তো এটা রিলস।
মোবাইলটা আমার হাতে দাও,
হ্যাঁ
কমেন্ট পড়তে হবে।
এটা দেখেন এটা কি করছে। এটা এসি কটনের মধ্যে অল বডিতে কাজ করা, অল বডিতে এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা আছে, এত সুন্দর।
আর ফুল বডিতে আছে, এই যে খেয়াল করেন, কাটওয়ার্ক ডিজাইন, এমব্রয়ডারি
হ্যাঁ
এটা অনেক দামি ড্রেস, সাদাবাহার।
কাজ, গলার মধ্যে পালেরও কাজ আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা কিন্তু থ্রি পিস কালেকশন। কোথায় রে আর গুলো কোথায়?
হ্যাঁ, চারতলা
এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। এটা প্যান্টটা ওড়নাটা দেখাচ্ছি।
এই যে পাইছি পাইছি। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
চারতলা পাঠাতে
প্যান্ট I হ্যাঁ রে, কত সুন্দর প্যান্ট। এর পায়ের কাছে কাজ আছে, কুশি কাটা ডিজাইন,
এগুলো সব বোর্ডিং এর কাজ করা,
হেভি সুন্দর ড্রেস। যারা চান যে আমি একটা ভালো মানের ড্রেস পরবো, তো আশা রাখি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। রেডি থ্রি পিস না,
রেডি থ্রি পিস। এই যে দুপাট্টা বিশাল বড়, পাশে লম্বায় কত বড় দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
কত সুন্দর, কত সুন্দর ড্রেসটা।
পরার জন্য সুন্দর একটা ড্রেস আছে,
এটা 100% কোয়ালিটিফুল কটন। এত পরিমাণে কাজ করছে, এই যে ফিনিশিং কাজগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ।
সব বডিতে কাজ করা।
যারা রেডি থ্রি পিস চাচ্ছেন যে আমি একটা ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস পরবো পূর্ণিমা শাড়ি থেকে, এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। ওকে, এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা, সাদা বাহারের কিন্তু এগুলো হচ্ছে প্রত্যেকটা সাদা বাহারের।
I হ্যাঁ রে, সাদাবাহার
সাদা বাহারের এই যে সাইজ তো আমি বললাম পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে, 38, 40, 42, 44 এবং 46 সাইজ।
46, পাঁচটা সাইজ।
এই যে কাজ, আল্লাহ, এটা এত সুন্দর কাজ, ডিজাইনটা দেখেন তো কত সুন্দর ডিজাইন, এবং নিচের প্যানেলের কাজ দেখেন।
আই হ্যাঁ, এটা ডিজাইনটা সুন্দর অনেক।
আজকে পূর্ণিমা শাড়ি যে সর্বোচ্চ মানের কোয়ালিটি একটা ড্রেসের কালেকশন করছে। এই যে প্যান্ট, প্যান্ট হচ্ছে রেডি প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আর দুপাট্টা দেখবেন কত বড় দুপাট্টা।
অনেক বড় দোপাট্টাগুলো।
নিতে চাই ভাইয়া অনলাইনে অর্ডার করে ফেলেন, বা আগামীকালকে বা এখন দোকানে চলে আসেন ইনশাল্লাহ। এটা সেই সুন্দর, কালারটা কত সুন্দর দেখেন, মিষ্টি কালার, অনেক আনকমন। রেডি থ্রি পিস, কটনের এমব্রয়ডারি কাজ করা রেডি থ্রি পিস,
এটা দেখেন ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার।
আমরা এই লাইভে আমরা লোনের অফার দিব, যেটা এই লাইভে থাকবে, যেটা পাকিস্তানি লোনের একটা অফার দিয়ে দিব, এই লাইভে থাকবে।
হ্যাঁ,
এইটা দেখেন, এটা কি ল্যাভেন্ডার কালার, তাই না?
এটা ল্যাভেন্ডার কালার, এটা আরো সুন্দর কালার মাশাআল্লাহ।
38, 40, 42, 44 এবং 46 সাইজের।
46 সাইজের।
স্লিপও কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, অল বডিতে লাকনো বোর্ডিং এ এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে প্যান্ট খুব সুন্দর,
অনেক সুন্দর ড্রেস। এই যে দুপাট্টা কত যে সুন্দর। ফাতেমা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? লাইভটা শেয়ার করে দিয়েন। দুপাট্টা, আহারে আহারে, দুপাট্টা যে কত বড়, সেই সুন্দর বোন, খানদানি আসলেই
যারা লাইভে আছেন একটু কমেন্টস করেন এবং একটু শেয়ার মেনশন করে দেন। দোপাট্টা খানদানি দোপাট্টা আর আরামদায়ক ড্রেস, কোয়ালিটিফুল কাপড়, সুইচ বলের, এটা সুইচ বলের কাপড়,
খুব ভালো মানের কোয়ালিটি এগুলা, অসাধারণ সব কালেকশন। Thank you বোন, অনেক ধন্যবাদ। ও রে বাবা, এটা পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক। ও কাজের ফিনিশিং কি এক একটা, অনেক সুন্দর, অনেক ভালো মানের। এই যে স্লিপের কাজ, গলার পালের কাজ অনেক সুন্দর। সাদাবাহারের রেডি থ্রি পিস। এগুলা ড্রেস মনে করতে হবে 2000 টাকা উপরে, কিন্তু আপনাদের জন্য আমরা কমে দিচ্ছি অফার ইনশাল্লাহ। যে দুপাট্টা দেখেন, দুপাট্টা কত আনকমন এবং বড় থাকবে, খানদানি দুপাট্টা সাথে পাচ্ছেন, অনেক সুন্দর,
হেভি সুন্দর, হেভি সুন্দর। আচ্ছা, আমরা এই রেডি থ্রি পিসটা বোর্ডিং এমব্রয়ডারি কাজ করে রেডি থ্রি পিসটা দিচ্ছি 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আমরা এখন পাকিস্তানি থ্রি পিস দেখাবো, যেটা 800 টাকায় দিব।
বুঝলে?
না, পাকিস্তানি ড্রেস, এটি তো Pakistani three piece collection, Pakistani digital lawn cotton, যেটা 800 টাকা দিব।
আমরা এখন 800 টাকা অফার থাকবে ইনশাল্লাহ, 800 টাকায় পাবেন।
1800 টাকার ড্রেস কত? মাত্র 800 টাকায়। এটা হচ্ছে 1800 টাকার ড্রেস। কত রেঞ্জের ড্রেস?
1800 টাকা ড্রেস, 800 টাকা অফার। মাশাল্লাহ, খুবই আনকমন, অনেক সুন্দর। প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টা বিশাল বড় প্রত্যেকটারই,
এই যে দেখেন প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট আর দুপাট্টা, যেটা 1800 টাকার ড্রেসটা আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র 800 টাকা অফার।
800। এটা অনলাইনের অফার দিয়ে দিলাম, অনলাইনের জন্য সরাসরি আসলেও পাবেন। এই যে প্যাচ কালার,
ওহো
প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
করছে এটা, কালার কত সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর।
কালারটা কত সুন্দর এটা।
প্রিমিয়াম সুইচ করেন এগুলা,
এটা খুবই ভালো মানের বোন, নিয়ে নিবেন।
পাকিস্তানি রেডি, মানে পাকিস্তানি ডিজিটাল লোন কটন, যেটা সুইচ বয়েলের, এটা 100% সুইচ বয়েল।
100% প্রিমিয়াম সুইচ বয়েল, এটা আমরা দিচ্ছি 800 টাকাতে।
800 দিচ্ছি, মাত্র 800, 800,
রেকর্ড হয়ে গেল যে পাকিস্তানি ড্রেস এত কমে পাচ্ছেন আপনি, 800 টাকা অফার পাচ্ছেন। আই হায় রে, এটা ফিরোজা কালার, আরো সুন্দর।
অবিশ্বাস্য অফার।
ডিজিটাল প্রিন্ট গুলা কি দেখেন কত সুন্দর প্রিন্ট করছে। আর এগুলো কাপড়ও পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, পাশে থাকবে 60 ইঞ্চি, লম্বা থাকবে 50 প্লাস।
100% পিওর কটনের।
এটা দুপাট্টা মাশাল্লাহ। এত কমে পূর্ণিমার শাড়ি ছাড়া কেউ দিয়ে দেয় না। অবশ্যই বোন, আমরা সবসময় আপনাদের কমে দিই।
ফার্স্টে রেডি থ্রি পিসটার প্রাইস ছিল 1300, আর এটা হচ্ছে
800।
800 টাকা।
800 টাকা।
ওহো, এটা তো আরো সুন্দর,
কালারটা খুব সুন্দর,
অনেক আনকমন।
সি গ্রিন কালারের কম্বিনেশন, সুইচ বয়েলের প্যান্ট, এত সুন্দর কালেকশন, কখনো চিন্তাও করতে পারবেন না যে এইসব ড্রেস আপনারা এত রিজনেবল প্রাইসে কিনবেন। মাত্র 800, মাত্র 800।
800 টাকায় পাবেন, মাত্র 800 টাকায়। স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন অনলাইনে, অনলাইনে অর্ডার করে ফেলেন, দামি ড্রেস দিচ্ছি।
প্লাস্টিকের কলম।
কটা নেবো? কত করে বলে? আর 200 করে নিয়ে
আই হায় রে, এটা তো আরো সুন্দর কালার, এটা ইট কালারের মধ্যে, খুবই আনকমন কালার এটা। ভাই কেমন আছেন?
প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
আমি আপনার লাইভ সবসময় দেখি। Thank you বোন, অনেক ধন্যবাদ। শেয়ার করবেন কিন্তু সবাই দ্রুত শেয়ার করবেন। যারা কমেন্ট করতেছেন কে কোন জেলা থেকে দেখছেন একটু বলেন কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। এত বড় ধরনের অফার দিচ্ছি, এই অফারও কিন্তু মিস করবেন না। একটা ড্রেস অন্তত পক্ষে কালেকশন করে ফেলবেন। আপনি একটা পাকিস্তানি অরিজিনাল ড্রেস পাচ্ছেন 800 টাকাতে। ওরে বাবা, এটা আরো সুন্দর
ওরা বললে যে টানতে বলছে না, ওবাই হইলে এই সব দিতে।
মাশাল্লাহ। এটার প্রাইসটাও থাকবে মাত্র 800 টাকা অফার।
এটাও সুন্দর।
এই যে দুপাট্টাটা মাশাল্লাহ খুব সুন্দর,
একের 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 collection. Pakistani dress, ready 3 piece, 2025-এর latest model, 2025-এর latest মডেলের অফার।
latest model,
1800 টাকার ড্রেস কত দিয়ে দিচ্ছে?
মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
এটা হচ্ছে সুইচ বয়েলের ড্রেস, 100% সুইচ বয়েল। প্রিন্ট গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন,
কত সুন্দর ডিজিটাল প্রিন্ট গুলা দেখেন, নিচের প্যানেল, পুরো বডির কাজ, ব্যাক সাইড, ও স্লিপের কাজটাও কতটা আনকমন, দারুন।
এই যে ব্যাক সাইড দেখেন, খানদানি আপুদের খানদানি ড্রেস,
আর খানদানি অফার মাত্র 800 টাকা। প্যান্ট এটা, আর এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টা কত সুন্দর, কত সুন্দর, কত আনকমন, সুইচ বলের মধ্যে।
সুইচ বয়েল। এই যে এখানে লেখা আছে জমজম সুইচ উইথ সিল্ক দোপাট্টা, অনেক দামি কাপড়ের মধ্যে।
মাত্র 800 টাকা।
এই যে বিকাশ টাকাটা দিয়ে কত কুরিয়ার পাঠাতে পাঠাই
হ্যালো ভাইয়া, হাই আপু কেমন আছেন? একটু শেয়ার দেন, কে কোন জেলা থেকে বলছেন একটু দেখেন আমাকে,
এইটা দেখেন,
একটু দেখান আমাদেরকে ইনশাল্লাহ, যে কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
একটা ড্রেস বোনেরা বাদ দিতে পারবে না। যারা আরামদায়ক ড্রেস চান, যে আমি একটা আরামের ড্রেস পরবো রিজনেবল প্রাইসে জাহিদ ভাই থেকে, তো আশা রাখি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন মাত্র 800।
মাত্র 800 টাকা,
মনের মতো অফার, মনের মতো অফার, চিন্তার বাইরে অফার, যেটা চিন্তাও করতে পারবেন না যে এইসব ড্রেস 800 টাকায় কিনবেন, 800 টাকায় কিনবেন, অনলাইনেও কিনতে পারেন।
মাশাল্লাহ, 800 টাকায়
এটা ব্যাক সাইডটা, কাপড়টা দেখেন তো কত সুন্দর, কাপড়ের মান দেখেন আমরা কি দিয়ে দিচ্ছি। এবং এই যে দোপাট্টা, সর্বকালের সেরা অফার, সর্বকালের সেরা অফারটা দিয়ে দিলাম মাত্র 800।
সেরা অফার, 800 টাকায়।
এই যে পার্পল কালারটা দেখেন,
মালা খাতুন মুস্কান খুলনা থেকে দেখছি।
আয় হায়, এটা কি করছেন এটা?
ও এটা আরো সুন্দর,
পার্পলের মধ্যে কালারটা খুব সুন্দর।
এই যে ব্যাক সাইডটা কি দেখেন তো, যারা রিয়েল কোয়ালিটিফুল একটা ড্রেস চান যে আমি একটা কোয়ালিটিফুল ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, এই ড্রেসটা চোখ বুজে নিয়ে নেন। কি করতে হবে?
অবশ্যই চোখ বন্ধ করে নিয়ে নেন ইনশাল্লাহ,
চোখ বন্ধ করে নিয়ে নেন, অফার তো অফারে।
বড় ধরনের অফার।
পাকিস্তানি ড্রেস,
800 টাকা।
এটা দেখেন, এটা দেখেন স্লিপের ডিজাইন গুলো, এগুলো কাপড়ের মান দেখলে বুঝতে পারবেন যে কি দিল জাহিদ ভাই।
আই হায়,
এগুলো কোয়ালিটিফুল ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস।
অনেক ভালো মানের,
এই যে ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ,
একটা ড্রেসও থাকবে না, সব তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। মাশাআল্লাহ, সবকিছুর মধ্যে আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। ও এটা প্যান্টটা সুইচ বলের, আর দুপাট্টাটা দেখেন, এই দুপাট্টার এটা 800 টাকা অফার,
এই যে প্যান্ট, এক একটা ড্রেস আপুদের মনে থাকবে ইনশাআল্লাহ, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস।
অবশ্যই মনে থাকবে।
এই যে ব্যাক সাইড, কালার প্রিন্ট গুলা কি দেখছেন, প্রিন্ট গুলা কি, এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ভালো কাপড়ের ভালো প্রিন্ট আসে, ভালো কাপড়ের।
ভালো প্রিন্ট আসে।
এই যে দোপাট্টা, যেটার প্রাইস মূল্য দিচ্ছি মাত্র 800।
এই যে দুপাট্টাটা এটা মাত্র 800। ওহ, এটা আরো সুন্দর কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
ল্যাভেন্ডার টাইপের কালারটা,
এটা কোনোটা বাদ দেওয়ার মতো নাই, বাদ দিতে গেলে কষ্ট লাগবে, কেন বাদ দিলাম, এত সুন্দর ড্রেস প্রত্যেকটা।
একটা ড্রেসও বাদ দিতে পারবো না হৃদয়, প্রত্যেকটা প্রিন্ট চোখে লাগার মতো।
এটা কি স্ট্যান্ডার্ড কালার, I হায় রে, লাইট পিচ, একদম হালকা লাইট পিচ কালার, মাশাআল্লাহ,
বাঙ্গি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কম্বিনেশন করেছে।
অনেক আনকমন। প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা।
কত ডিজাইন কালেকশন করছি দেখেন, এগুলো
পার্পলের সাথে গ্রিন,
একটা আছে একটা সুন্দর। আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব, নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে আপুরা কোনটা ছেড়ে কোনটা নিব।
কোনোটা বাদ দিতে পারবেন না,
প্রত্যেকটা কালেকশন ডিফারেন্ট, মাত্র 800।
মাত্র 800 টাকা। আমি কুমিল্লা লাকসাম থেকে দেখছি, অনেক ধন্যবাদ। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে দেখছি আপু।
চলে আসেন পূর্ণিমা শাড়িতে, তা অনলাইনের মাধ্যমে নিয়ে নেন।
হ্যাঁ চলে আসবেন,
এগুলো অফারের কালেকশন, যেহেতু গরম চলতেছে, গরমের জন্য বেস্ট কোয়ালিটি, একটা কোয়ালিটিফুল ড্রেস পরেন। যেগুলো প্রাইস গুলো 1800 2000 টাকার ড্রেস আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি। সুইচ বয়েলের ড্রেস, বাজারে নর্মাল জমজমের ড্রেস সেল করে, যে হাতে ধরলে কুচকে যায়, মোড়ায় যায়, এক দোয়ায় নষ্ট হয়ে যায়। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কটন ড্রেস। যারা ভালো মানের ড্রেস চান যে আমি 2000 2200 টাকার ড্রেস অর্ধেক দামে নিব, তো আশা রাখি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করবেন।
অবশ্যই কালেকশন করবেন, মাত্র 800 টাকা।
একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেস
এটা অনলাইনেও হবে, এটা শোরুমেও হবে, দোকানে আসলেও পাবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও পাবেন।
অর্ডার করলেও পাবেন ইনশাল্লাহ।
মাত্র দিচ্ছি 800 টাকাতে আমরা।
এই কালার কি দেখো, পার্পলের মধ্যে প্রিন্ট গুলা কি করছে, এগুলো চোখে লাগার মতো কালেকশন।
ও এগুলা খানদানি খানদানি কালার প্রত্যেকটা,
ডিজাইন কি দেখেন, সব ক্যাটালগের ড্রেস, অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। এই যে দোপাট্টা, এই যে প্যান্ট,
সব 800 টাকা।
সব মাত্র 800।
একটা আছে একটা সুন্দর, একটা আছে একটা সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর কালার। I high I high, আমি কুমিল্লা চান্দিনা থেকে
এগুলো সব ব্যাক সাইড আরো বেশি সুন্দর এগুলা।
পার্পেলের মধ্যে এটা
দেখছি, অনেক আনকমন।
এটা অনেক আনকমন দিত, পাশে লম্বা, আবার এটা এই যে ব্যাক সাইড
ব্যাক সাইড, এই ড্রেস পরলে বুঝবেন যে কি ড্রেসটা পরলেন ইনশাল্লাহ। একটা অর্ডার করে ফেলেন, 800 টাকার ব্যাপার মাত্র। ওই যে দুপাট্টা মাত্র 800 টাকা।
মাত্র 800।
এটা ওহ, এটা আরো চমৎকার। ও রে মাশাআল্লাহ, এটা আরো চমৎকার, এটা সেই সুন্দর, এটা মাশাআল্লাহ সেই আনকমন। এটা, এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা। ও লাইট ফিরোজা, ফিরোজার সাথে পার্পল কালার কম্বিনেশন, 800 টাকা অফার। আমি নোয়াখালী থেকে দেখছি, আলহামদুলিল্লাহ বোন, অনেক ধন্যবাদ। শেয়ার করে দেন, শেয়ার করে দেন, সবাইকে দেখা দেন। 800 টাকা,
একটা ড্রেসও বাদ দিতে পারবো না, একটা ড্রেস।
কোনোটা বাদ দিতে পারবে না। এই যে হলুদের মধ্যে
এটা এত সুন্দর। আবার এটা বিশেষ করে ব্যাক সাইডটা দেখেন কি করছে,
ব্যাক সাইডটা আরো সুন্দর,
মাত্র 800।
অনেক রিজনেবল প্রাইস,
ওরে আল্লাহ, এটা আরো চমৎকার। আমার সে কালার প্লাস ডিজাইন, আর সব থেকে ভালো লাগতেছে কাপড় কোয়ালিটি গুলা এত ভালো। পাকিস্তানি ড্রেস বলেই কথা বোন, পাকিস্তানি ড্রেসের কাপড় কোয়ালিটি হয় অন্যরকম।
অন্যরকম।
একদম অন্যরকম। বিশ্বাস করো এই ড্রেসের প্রাইস 2000 থেকে 1800 টাকা সেল করে হৃদয়, আমরা দিয়ে দিচ্ছি হৃদয় এগুলো 800 টাকা অফারে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 800 টাকা অফারে, অফারে
800 টাকা অফারে।
অফারে দিয়ে দিলাম হৃদয়।
অফারে। আপুরা লাকি যে আপনাদের এত অফার।
এটা বিশ্বাস করার মতো না, এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব যে এইসব ড্রেস, এগুলো কালার প্রিন্ট দেখলে বোঝা যায় যে কোয়ালিটি ফুল ড্রেস, এগুলো quality full dress এবং original premium quality Swiss voile. এই যে প্যান্টের কাপড়,
প্রিমিয়াম সুইচ বল।
এই যে দোপাট্টা,
এই যে দুপাট্টা, কেউ কটন যদি চান এই ড্রেস অবশ্যই নিতে হবে, পিওরের কটন।
এটা ব্ল্যাক কালারটা সুন্দর প্রিন্ট, কত স্ট্যান্ডার্ড, কত স্ট্যান্ডার্ড, কত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, চিন্তারও বাইরে।
এটার ব্ল্যাক, ওরে মাশাআল্লাহ, কালারটি চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড কালার।
অনেক জীবনে অনেক ডিজিটাল লোন কটন করছেন, একটা কালেকশন করেন আপনার জন্য, এটা গিফটের জন্য না, নিজের জন্য করেন, নিজের জন্য, নিজের জন্য একটা ড্রেস নেন, মনে থাকবে।
একটা করেন ইনশাল্লাহ, 800 টাকা।
এটা মনে দিচ্ছি না নাকি?
হুম হুম ভালো হয়েছে।
এই যে এটা সুন্দর কুসুম কালার,
আয় হায়, লাইট কুসুম, লাইট কুসুম।
কুসুম কালার, কালারটা খুব সোভার একটা কালার,
প্রিন্ট গুলা দেখেন না, ডিজিটাল প্রিন্ট গুলো কত ফুটে আছে
একদম 3D digital প্রিন্ট।
এগুলা বাস্তব প্রিন্ট, বাস্তব প্রিন্ট,
মাশাআল্লাহ। সুইচ বল কাপড়, দুপাট্টা একটা 6 থেকে 7 হাতের সমান দুপাট্টা। ওহো, এটা আরো সুন্দর,
এগুলা বাস্তব প্রিন্ট,
এটা কালারটা কি দেখছে এটা?
মনের মাধুরী কালেকশন, এগুলা
মাত্র 800 টাকা। এই যে গ্রিনের সাথে মাস্টার্ড, উফ
বাস্তব প্রিন্ট।
অনেক সুন্দর। একটা ড্রেস নেন, নিয়ে পরেন ইনশাল্লাহ, কি ড্রেস পাচ্ছেন আর কি পেলেন ইনশাল্লাহ, মন ভরে যাবে আপনার
ইয়ারে রাখবে তো
800 টাকাতে।
বাদল রে,
এই যে এটা কালোর সাথে মাস্টার্ড গ্রিন,
এই বাদল, এটা বাদল, বাদল।
কালোর সাথে মাস্টার্ড গ্রিন, খুবই সুন্দর।
তাহলে একটা মিনিট, একটা মিনিট,
এটার প্রাইসটাও থাকবে মাত্র 800 টাকায়। এগুলো ব্যাক সাইড এবং এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো বোন।
খোলো রে, খোলো।
হ্যাঁ, দুপাট্টাটা দেখাও, এই যে দুপাট্টাটা এটা, আর এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 800 টাকা।
হ্যাঁ
সরব, একটা খুলো,
ওই পেমেন্ট দিতেছি তো
একটা খুলো।
হ্যাঁ
এটা হচ্ছে মিষ্টি, এই যে এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, দারুণ একটা কালার, I হ্যাঁ দারুণ কালার।
হ্যাঁ 7,000
ডিজিটাল প্রিন্ট কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস দেখেন, 100% পাকিস্তানি জমজম। প্যান্টটা দাও, 100% পাকিস্তানি জমজম। এই যে দাও, এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা সেই সেই চমৎকার বোন। এই 1800 2000 টাকার ড্রেসটা 800 টাকায় পাচ্ছেন, নিয়ে নেন, নিয়ে নেন, একটা তাড়াতাড়ি করে নিয়ে নেন ইনশাল্লাহ। 800 টাকায় কি দিচ্ছি যখন আপনি পাবেন তখন বুঝবেন। 800 টাকা অফার।
পেমেন্ট দে লাস্টে 10 না
এটা আরো একটা কালার আছে, এটা আরো সুন্দর, এই যে এই কালারটা আরো সুন্দর,
আসে না, না আসে না,
এই যে এই কালারটা আরো সুন্দর, আয় হায় মাশাআল্লাহ, আরো সুন্দর কালার। প্যান্টটা দাও, অনেক আনকমন।
তো পার্সোনাল
এটার প্রাইসটাও পাবেন মাত্র 800 টাকাতে।
পার্সোনাল
ডিজিটাল প্রিন্ট গুলা কি, ডিজিটাল প্রিন্ট গুলা কি, এটা প্যান্ট, আর এই যে দুপাট্টাটা
পার্সোনাল payment March payment কোনটা?
মার্চেন্ট
800 টাকা, 800 টাকা। পুরো ধন্য আসলে যে আমাদের মতো একটা প্রতিষ্ঠান পাইছেন আপনি, আপনারা আমাদের মতো প্রতিষ্ঠান পাইছেন যে আমরা কমে দিই, অফার দিই শুধু আপনাদেরকে।
মার্চেন্ট নাম্বার
590 আয় হায়
দেখাও, I high রে, এটা কি deep golden, deep golden colour, I high রে, ডিপ গোল্ডেনটা আরো সুন্দর এটা,
কত আসে কোন আবার
নাম্বারে টাকাটা ঢুকাইছিলাম,
ওই
মাশাআল্লাহ খাইছে, কত সুন্দর ডিজাইন করছে, অনেক আনকমন। 800 টাকা অফার, 800 টাকা অফার।
এই টাকাটা সকালে ঢুকাইছিলাম না,
আর এটা প্যান্ট, সুইচ বলের প্যান্ট, সুইচ বলের প্যান্ট, দুপাট্টা, এই যে দুপাট্টার এটা 800 টাকা মাত্র,
হ্যাঁ হ্যাঁ
আপনি টাকা আনসার মাঝে ওটা
এই যে 800 টাকা মাত্র।
না না আমি তো রাখতে দেবো না। এটা কত নম্বর?
তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে লেমন কালার, মানে এটা কচি কলা পাতা কালার আর কি, একদম কলা পাতা কালারটা যখন হয় একদম কচি কালারটা খুবই সুন্দর।
আচ্ছা 729। দিয়ে দেবে
ডিজিটাল প্রিন্ট গুলো কত ভালো, কাপড় কোয়ালিটি কত ভালো। এটা মনে করে যখন নিবেন আপনি তখন মনে করতে হবে যে 1800 টাকা ড্রেস আপনি পেলেন, 800 টাকা অফার।
একটা ফ্যান দিয়ে ওই কেন অন্য জনের পাঠাবো। আচ্ছা দিয়ে আরো
1800 টাকা ড্রেস মনে করে নিতে হবে আপনার যে 800 টাকা আপনি একটা বড় ধরনের স্পেশাল অফার পাচ্ছেন, মাত্র 800 টাকা।
শেষ।
সব এটা।
কত পিস?
মাসে করে।
আসসালামু আলাইকুম।
শেষ মাল সবাই।